এই ফল খেলেই নাকি ভাইরাল, তো ভাইরাল ফল নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো আজকে দুপুরের পর থেকে ভিডিওটা শুরু করলাম। তো দুপুরে খাওয়া দাওয়ার পর কিছু ফল আমি কেটে দিয়েছি, আরও কিছু কাটবো। তো আরও একটা কেটে নিচ্ছি, যেহেতু বাচ্চারা একা একা ধরে ফল খেতে চায় না, তো সেই কারণে নিজেই কেটে তারপরে হচ্ছে বাটিতে নিয়ে খাইয়ে দিতে হয় বা সামনে তুলে ধরে রাখতে হয়। তো এইভাবেই ছোট বড় সবাইকে একইভাবে খাওয়াতে হয়। আমার তো ছোট বেবি আছে, ওর মতোই ওই বড়রাও করে। তো আজকে যেহেতু ব্লগটা একটু ছোট, তো আজকে চলে এসেছি আপনাদের সঙ্গে আমার RFL এর জিনিসগুলো শেয়ার করার জন্য, আর দামগুলো বলবো। প্লিজ যারা আমার চ্যানেলটি ওপেন করেছেন, ভিডিওটি ওপেন করেছেন, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর ডিটেলস অবশ্যই বলে দিব কত টাকা দিয়ে কোনটা কিনে নিয়েছি। এই যে বাটিটা দেখতে পাচ্ছেন, এটা আমি কিনেছিলাম হচ্ছে 65 টাকা দিয়ে। আর এই যে বাটিটা দেখতে পাচ্ছেন এখন, এটা হচ্ছে দুইটা পাশে রাখা যায়, তো এটা 250 টাকা দিয়ে কিনে। আমার বাইরে গেলেই রান্নাঘরের জিনিস কিনতে হবে, এটাই একটা অভ্যাস। আর এই কাপটা আমার কাছে খুবই ভালো লেগেছিল, 215 টাকা নিয়েছিল। আর এই বাস্কেটটা দেখলাম, তো দেখার পরে মনে হলো যে ফল রাখা যাবে, আর খুবই খুবই সুন্দর লাগছিল আমার কাছে। আর অল্প বাজেটে কিন্তু RFL থেকে শপিং করা যায়, এটাই ভালো লাগে। আর এটার দামটা ছিল হচ্ছে 80 টাকা। এটার মধ্যে কিন্তু আপনারা চাইলে যে কোনো ফ্রুটস বা সবজি রাখতে পারেন, কাঁচামরিচ রাখতে পারেন, মানে অনেক কিছু রাখা যাবে। আর এই যে একটা মামপট, এটা নিয়েছিল 170 টাকা। তো এটা দেখে মনে হলো যে আমার ছোট ছেলের জন্য নিয়ে নেই। আর এই বাটিটার দাম ছিল হচ্ছে 65 টাকা। এই যে বাটিটা দেখতে পাচ্ছেন, এটা নিয়েছি দুইটা কারি রাখার জন্য, ফ্রিজে যেন রাখতে পারি আলাদা আলাদাভাবে। আর এরকম ঢাকনা, এগুলো কিন্তু অনেক দরকারি জিনিস। তো এগুলো প্রাইস নিয়েছিল বড়টা 60 টাকা আর ছোটোটা হচ্ছে 40 টাকা। তো যেগুলো দরকার সেগুলোর জন্যই বেসিক্যালি গিয়েছিলাম। আর আমার টুলটা ভেঙে গিয়েছিল, তো একটা টুল আছে ওটা উঁচা, দুইটা আছে আরও, তো একটু নিচে টাইপের টুল নিয়ে নিলাম, যেহেতু বুয়ারা হচ্ছে খালারা রুটি বানায় বাসায়, আর বসে বসে কাটতে হয়, তো বটিতে কাটতে হলেও কিন্তু নিচে একটু পিঁড়ি লাগে, এজন্য এটা নিয়েছি। আর নিয়েছি হচ্ছে একটা বালতি। বালতিটা আমার খুবই প্রয়োজন ছিল, তো ছোট ছোট বালতি আমার আছে। আমার যেহেতু চারটা ওয়াশরুম, চারটা ওয়াশরুমে আমার আলাদা আলাদা বালতি লাগে, তো সেই কারণে আমার বাথরুমের যে বালতিটা ছিল সেটা ভেঙে গিয়েছে, এজন্য এটা নিয়েছি। আর এটার প্রাইস ছিল হচ্ছে 250 টাকা। আর এই যে কারি পাতিলটা দেখছেন, এটা হচ্ছে সবচেয়ে আমার আজকের ডিমান্ডিং একটা পাতিল। আর এই পাতিলটা হচ্ছে টপারের, টপারের পাতিল কিন্তু খুবই ভালো। আর এটার প্রাইস নিয়েছিল 1080 টাকা।
তো এই পাতিলটা আমি আরও দেখেছিলাম 1180 ছিল, 1100, 1150 ছিল, কিন্তু আমার পাতিলটা একটু কম পেয়েছি 1080 টাকা। তো আমার শপিংগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর RFL কিন্তু অনেক জিনিস পাওয়া যায়, অনেক দরকারি দরকারি জিনিস। আর গেলেই কিন্তু একটা না নিতে নিতে আরেকটা পছন্দ হয়ে যায় আর দরকার পড়ে যায়। তো জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক অ্যান্ড কমেন্ট করবেন। আর সংসারে কিন্তু অনেক অনেক বাটি লাগে, এরকম ঢাকনাওয়ালা বাটি ছাড়া কিন্তু হয় না। ফ্রিজে যত কিছুই রাখতে যাই সব কিছুই কিন্তু বাটিতে রাখতে হয়, মাছ মাংস বলেন সব কিছুই বাটিতে রাখা হয়, পলিথিনে রাখা হয় না, কারণ পলিথিন থেকে বাটিতে রাখলেই সবচেয়ে ভালো। আর সব কিছু আমি এভাবে গুছিয়ে রাখলাম। তো সন্ধ্যার পরেই তো বাচ্চাদেরকে একটু খাবার খাওয়ানোর জন্য একটু রেডি করছিলাম কিছু, কিন্তু ওর পাপা বললো যে বাইরের থেকে খাবার এনে দেবে। তো আমাদের এখানে একটা বেকারির দোকান হয়েছে, সেখানে খুব মজার মজার পাউরুটি পাওয়া যায়। তো সেখান থেকে মাঝে মধ্যে এনে নাস্তা করা হয়। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।